যে প্রতিনিয়ত মারে, পাশের লোকেরা শোনে, জিজ্ঞেস করে নে। এই দুদিন আগে মন্নানের বাসা কার বাসা গেছে, আনে চুল ধরে মারিয়ে মাই গো মাই গো মনে আর মারিস না। জিজ্ঞেস করেন, এই জিজ্ঞেস করেন যে বক্তব্য আমার বোন এরকম ছিল কিনা, মাথা খারাপ ছিল কিনা। এই মেয়েটি মারতে মারতে আমার বোনের এই অবস্থা করছে।
এই যে বন্ধ ঘরে আটকে রাখছে, প্রতিনিয়ত তাকে বন্ধ আটকে রাখে।
একটা দরজা নাই, জানালার কোন মানুষ থাকতে পারে?
গত পরশু থেকে মারছে, গত পরশু থেকে মারছে, ওই বাসায় গেছে।
একটা খাবার সামনে থাকবে না, সব গুজব করে আপনি দিবে। সে যখন একটা সেখানে আসবে তখন বাইর করবে। আচ্ছা, আমার বোন অসুস্থ, একটা কাজের লোক রাখ, রান্না করো না, হেরা তো রান্না করা লাগবে, হে সব করবে। অসুস্থ মানুষ একটা চিকিৎসা করবে বা সুস্থ রাখবে।
ছেলে মেয়ে আসে সেবা করতে কিসের দেয় না, ছেলে মেয়ে আসে, এক ছেলে মেয়ে আসে,
হ্যাঁ, মেয়েরা আসছিল, মেয়েদের ঘরে ঢুকতে দেয় নাই। ছেলে ছেলে বলে নামাই দিয়েছে ঘরটা।
মেয়ে আসে তার সেবা করতে আস দেয় না, করতে করতে না, প্রমাণ দেয় না, জিজ্ঞেস না মিথ্যে কই।
হ্যাঁ, তুমি যদি বলো আমি রান্না করে খাইতে পারি না, তোমার ছেলের বউ আছে, ছেলে বলে ঘরে রাখে, তো তুমি নিয়ে গেলো কিসের জন্য? তোমার এই মেয়ে ইয়ং বয়স শেষ করছে এই ঘরে আমার বোনে।
ছেলের বউ আছে, ছেলে বউ আছে, হে বউ আসে তার পাক করে খাওয়ান।
হ্যাঁ, এই সারা জীবন যখন শেষ করছে, এখন এর বাপের উড়ে দিবে কোন স্বার্থে আপনার বিচার করেন? হ্যাঁ, এখন শেষ জীবনে এসে স্বামী ছাড়া একলা থাকতে পারে? এই বোনের নেওয়ায় বারবার নেওয়ায়, বোনের তিনটা মোবাইল দিচ্ছে, তিনটা মোবাইল বাংছে, যোগাযোগের কোনো ব্যবস্থা রাখে না। আমরা চাকরি করে দূরে থাকি, ফোনের যোগাযোগ করবো, সেই ফোনটাও রাখে নাই। তার সাথে ফোন দিলে ফোন থাকে স্টোরে আটকা। উনি নিহা করবে, আমার সবার শেয়ারে নিহা করবে। হ্যাঁ।
আটকে রাখার কারণ কি?
আমার ওয়াইফ অসুস্থ, আজকে 24 বছর ধরিয়া সে মানসিক অবস্থা হারান না।
তুমি অসুস্থ করছো ওকে, তুমি ওকে অসুস্থ করছো।
সে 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 আসরের সে আসরের মেন্টাল আসরের আমি চিকিৎসা করছি সিএমএসে বছরের পর বছর, 1998 সাল থেকে চিকিৎসা করতেছি, কিন্তু এ যাবৎ সে অসুস্থ সুস্থ হয় নাই।
সেই কাগজ বাইর করো, সেই কাগজ বাইর করো, তুমি চিকিৎসা করছো সেই কাগজ বাইর করো।
আমি ঢাকায় সিএমএসে, বরিশালে এরাও করছে, আমিও করছি, কিন্তু কোনো উন্নতি নাই।
মাইরা শেষ করছো মহিলারে। তুমি সেই ডকুমেন্ট বাইর করো, চিকিৎসার ডকুমেন্ট বাইর করো।
যার কারণে সে পায়খানা করে যেখানে, সে ওইখানেই করে, চাউল তো সেইখানে, সে পায়খানারও সেখানে সেখানে করে।
তোমার ছেলে কোথায়? তোমার ছেলে কোথায়? তোমার ছেলে কোথায়?
ছেলেও বাহিরে গেছে।
তোমার ছেলে বাইরে কে গেছে? বাইর করে দিয়েছো বাড়ি থেকে। তোমার মেয়েরা কোথায়?
আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে।
বাইর করে দিয়েছো বাড়ি থেকে। একটা মাত্র ছেলে, সেই ছেলেটাকে বাইর করে দিয়েছো।
আমার মারিয়ে পালাইলেও কিছু করে না, কিন্তু এই যেখানে চাউল হয় সেখানেই পায়খানা করে। যার কারণে আমি দ্বিতীয় বিবাহ করতে এই 2 মাস 3 মাস আগে বাধ্য হয়েছি। রোজা থাকতে পারি না, আমি কোনো পাকশাক করতে পারি না। আমার বউ মাইয়ে পোলা ফালাই তুই আমার চলে গেছে, কিচ্ছু করার নাই।
কেন করবে না? তার বউ আছে, তার মারছে,
আল্লাহ তুমি দেখো, আমারে মারলে কি কারণে?
প্রতিনিয়ত তাকে মাইরে দেয়, মাইরে গোড়ার কই রাখছে তার।
আমি কি অন্যায় করছি? আমি কি অন্যায় করছি? আমারে মারলে কি কারণে? আমার কি কারণে মারলে? আমি কি অন্যায় করছি?
আপনার ওয়াইফের কি?
আমার অন্যায় সব, আমার সব অন্যায়, আমার সব অন্যায়,
কেন করবা? তুমি যদি এই অবস্থায় যেত, ফেরাই যাইতো।
আমার অন্যায় সব।
তুমি সেই যে চিকিৎসা করছো, সেই
আমার খবর নাই, আমি খবর নাই, আমার যা মনে চাই তাই করেন, আমার যা মনে তাই করেন।
করে নাই দিছিতে
আরে কি মাইরে না
বাইরে বাইরে করা অনেক আটকাই তো সবসময়।
কে আটকায়?
স্বামী আবার নিয়ে আসছে মাকে।